রহমান নামে নামকরণ করেছেন এবং এই সূরার মধ্যে রব্বুল আলামিন তার নিয়ামতের, তার দয়ার, তার অনুগ্রহের একটা লিস্ট, সংক্ষিপ্ত লিস্ট, শর্ট লিস্ট আল্লাহ নিজেই প্রদান করেছেন। এই যে লিস্টটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে দিলেন, এই লিস্টের মধ্যে যে নিয়ামতগুলোর আলোচনা আল্লাহ করছেন, এই সমস্ত নিয়ামতের মধ্যে লিস্টে প্রথম যে অনুগ্রহের ব্যাপারটা আল্লাহ রাব্বুল আলামিন আনলেন, প্রথম যে নিয়ামতের কথা রব্বুল আলামিন নিজেই সূরা রহমানের মধ্যে বললেন, সেটা হলো রহমানু আল্লামাল কোরআন। আল্লাহর দয়ার অনুগ্রহের তালিকার মধ্যে প্রথম যে অনুগ্রহের কথা আল্লাহ এখানে আনলেন সেটা হলো দয়াময় আল্লাহ যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যে শর্ট লিস্ট, সংক্ষিপ্ত অনুগ্রহের তালিকা সূরা রহমানের মধ্যেই আনলেন, এই অনুগ্রহের তালিকার মধ্যে সর্বপ্রথম যে অনুগ্রহের ব্যাপারটা আল্লাহ নিজে উল্লেখ করছেন, সেই অনুগ্রহটা হচ্ছে আল্লাহ তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। কোরআন শিক্ষার অনুগ্রহটা লিস্টের প্রথমেই আল্লাহ উল্লেখ করেছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এখান থেকে প্রশ্ন তৈরি হতে পারে যে কোরআন শিক্ষা এটা এত বড় নিয়ামত, এত বড় দয়া, এত বড় অনুগ্রহ কিভাবে হলো যে লিস্টে প্রথমেই কোরআন শিক্ষার ব্যাপারটা আল্লাহ আনছেন? কোরআন শিক্ষার বিষয়টা এত বড় কিভাবে যে তালিকার মধ্যে প্রথমেই কোরআন শিক্ষার দয়ার আলোচনা আল্লাহ করছেন? এটা এত বড় দয়া মানুষের জন্য কেন হলো? এমন প্রশ্ন যদি মানুষের অন্তরে তৈরি হয়, তাহলে জবাবের মধ্যে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আল্লাহ এই কোরআন শিক্ষাকে প্রথম কেন উল্লেখ করেছেন, এর অন্যতম একটা জবাব হচ্ছে কোরআন শিক্ষার দয়াটা এমন একটা দয়া যেই দয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়া আখিরাত দুই জায়গায় এক জিনিস দিয়ে শান্তির ফয়সালা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। 2 in 1, একের মাধ্যমে দুইটা লাভ। এই কোরআন শিক্ষার দয়াটা এমন দয়া, অন্যান্য দয়া যেমন সূর্য একটা আল্লাহর অনুগ্রহ, সূর্য উঠে, চন্দ্র উঠে, এই ধরনের এগুলো সব দয়া, আল্লাহর দয়া। এগুলা এই পানি, বাতাস, এগুলা দুনিয়ার সাথে সম্পৃক্ত, এগুলা দুনিয়ার সাথে সম্পৃক্ত। কিন্তু কোরআন শিক্ষার যে দয়াটা আল্লাহ করেছেন, এটা এমন একটা দয়া করছেন, এর ফলের সম্পর্ক শুধু দুনিয়ার সাথে না, এই কোরআন শিক্ষার দয়া দিয়ে আল্লাহ দুনিয়া আখিরাত দুই জায়গায় মানুষের শান্তির ফয়সালা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য এটাকে তালিকায় প্রথম আনা হয়েছে। প্রথমেই আর-রহমানু আল্লামাল কুরআন।
ভাইরা আমার, এবার কথা হলো কোরআন করিম শিক্ষার মাধ্যমে, কোরআন শিক্ষার মাধ্যমে দুনিয়া আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ফয়সালা করে দিয়েছেন। এটা তো বুঝলাম, এটা শুনলাম, কিন্তু পুরা তো বুঝলাম না। কেন বুঝলাম না? কোরআন শিক্ষার মাধ্যমে আখিরাতে শান্তি হয়,
এটা আমরা সবাই জানি। ওলামায়ে কেরামের বয়ান ছোটবেলা থেকেই আমরা শুনতেছি, যাদের সম্পর্ক কোরআন শিক্ষার সাথে থাকে তারা পরকালে শান্তির জীবন লাভ করবে, এটা আমাদের মোটামুটি সবারই জানা আছে। কিন্তু এই কোরআন শিক্ষার মাধ্যমে দুনিয়াতেই শান্তি হয়ে যায়, এই বিষয়টা অনেকের বুঝে আসে না। কথা বুঝতেছেন আমার? আমি বলছিলাম কোরআন শিক্ষাকে দয়ার প্রথমে আনলেন কেন? সংক্ষিপ্ত জবাব হলো, এই এক জিনিস দিয়ে দুই জায়গায় শান্তির ব্যবস্থা আল্লাহ করছেন। একটার মাধ্যমে দুইটা কাজ হচ্ছে, দুনিয়াতেও শান্তির জীবন হয়, আখেরাতেও শান্তির জীবন হয়। তো এটা বোঝার পরে এখন কথা হচ্ছে দুনিয়ার শান্তি, আখেরাতেরটা তো বুঝি, যে কোরআন শিক্ষা যারা অর্জন করবে পরকালে জান্নাত লাভ করবে, শান্তি, এটা তো বুঝি, জানি, ওয়াজ বহুত শুনছি। কিন্তু কোরআন শিক্ষার মাধ্যমে দুনিয়াতেই নগদ শান্তি পাওয়া যায়, এই জিনিসটা তো বুঝে আসে না। দুনিয়াতে কিভাবে কোরআনের মাধ্যমে শান্তি আসে, এই কথাটা অনেকের বুঝে আসবে না। সেজন্যই আজকে শুধু এই প্রসঙ্গেই আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। আখিরাতে শান্তির কথা ওয়াজ ছাড়াই আপনারা জানবেন, বুঝবেন, যেহেতু ছোটবেলা থেকেই এই সমস্ত প্রসঙ্গে আমরা শুনে থাকি। কিন্তু কোরআনের মাধ্যমে দুনিয়াতেই শান্তি হয়ে যায়, এই বিষয়টা ব্যাপারে আমাদের ধারণা পরিষ্কার না থাকতে পারে। সেজন্য আজকে আমি আপনাদের সামনে শুধু এই পয়েন্টে কিছু কথা বলবো যে কোরআন শিক্ষা এমন এক শিক্ষা যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই মানুষকে শান্তির ফয়সালা করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার কথা বুঝতেছেন আপনারা? যদিও মাইকের অবস্থা আমি বুঝতেছি না, আপ ডাউন করতেছে, জানি না আমি কতটুকু বোঝাতে পারতেছি। বাকি মন দিয়ে শোনেন, ইনশাআল্লাহ আমি সংক্ষেপের মধ্যেই কথাগুলো শেষ করব। তবে মূল টপিক যেটা, আমার আলোচনার মূল সাবজেক্ট যেটা, সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে কোরআনের মাধ্যমে দুনিয়াতেই আল্লাহ শান্তির ফয়সালা কিভাবে দেন, এই জিনিসটাই আমরা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভাইরা আমার, কোরআনে কারীমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যেই শান্তির ফয়সালা কিভাবে করে দেন, এটা বোঝার জন্য আসেন আমরা প্রথমেই দুনিয়ার সামগ্রিক পরিস্থিতির উপর একটু নজর দেই। বেশি দূরে যাওয়ার দরকার নেই। আমরা আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতি, সামাজিক অবস্থা, রাষ্ট্রীয় পরিস্থিতি, সব কিছুর আলোকে বর্তমান অবস্থার উপর যদি আমরা মন্তব্য করতে হয়, তাহলে আমরা বলতে পারি এটাই মানুষ শান্তিতে নাই, ঠিক কিনা?
ঠিক, ঠিক।
মানুষের শান্তি নেই, ব্যক্তিগত জীবনেও শান্তি নেই, ফ্যামিলি লাইফেও শান্তি নেই, সামাজিক জীবনেও শান্তি নেই, রাষ্ট্রীয়ভাবেও শান্তি নেই। মানুষ শান্তিতে নাই, অশান্তির আগুন লাগছে। অশান্তি এমন ভাবে আগুন ধরছে, আগুন লাগছে যে এখন যার যা মনে চায় তা শুরু করছে। কোনো আইন নেই, কোনো কানুন নেই, বিধান নেই, বিধি নেই, নৈতিকতা নেই, যার যেভাবে মনে চায় চলতেছে আর বিশৃঙ্খলা তৈরি করছে, ঠিক কিনা? কেউ কেউ বলে, হ্যাঁ, কেউ কেউ বলে শান্তি আছে আমার কাছে, শান্তি আমি ঘরে ঘরে পৌঁছাবো, একটু চান্স দেন, এমন বক্তব্য শোনা যায়। কিন্তু আমরা খবর নিয়ে দেখি যারা পৌঁছানোর দায়িত্ব নিচ্ছে তারা নিজেই শান্তিতে নাই, ঠিক না? কথা বুঝতেছেন আপনারা? যারা পৌঁছানোর দায়িত্ব নিচ্ছে ঘরে ঘরে, এরা নিজেই কি নাই? নিজেই তো শান্তিতে নাই, আরেকজনে দিব। তো ভাইরা, আমাদেরকে বুঝতে হবে সমাজের রন্ধ্রে রন্ধ্রে অশান্তির আগুন জ্বলতেছে। ভাইরা আমার, এই পরিস্থিতিটা কেমন হলো, কেন হলো, এই বিষয়টা বোঝানোর জন্যে আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই। মনে করুন একটা সুপার মার্কেটে আপনি ঢুকছেন, একটা বড় দোকানে গেছেন, দোকানে তো এখানে পণ্য সাজানো আছে, জিনিস থরে থরে সাজানো আছে, অনেক লোক ঢুকছে, নারী পুরুষ সবাই ক্রেতা ঢুকছে, এখানে বিক্রেতারাও আছে, সেলসম্যানরা সার্ভিস দিচ্ছে। তো হঠাৎ কি হলো, হঠাৎ ইলেকট্রিসিটি চলে গেছে, কারেন্ট চলে গেছে, অন্ধকার হয়ে গেছে। ভাইরা আমার, যখনই মার্কেটের মধ্যে অন্ধকার নেমে আসলো, তখন কি হলো? অন্ধকার নামার সাথে সাথে এখন কিন্তু আর শৃঙ্খলা নাই। এখন কেউ ওই যে সামনে যে মালগুলো আছে এগুলো নিয়ে দৌড় মারতেছে, কেউ জুতা নিয়ে দৌড় মারছে, কেউ পকেটে হাত দিচ্ছে, কেউ ক্যাশ বাক্সকে টার্গেট করেছে, কেউ ইভটিজিং করতেছে। অর্থাৎ যেই আলো নিভে গেল, সাথে সাথেই যার যা মনে চায় তা শুরু করে দিছে। একটা বিশৃঙ্খল অশান্তির পরিবেশ মার্কেটের মধ্যে তৈরি হয়ে যায় এবং কি জানের নিরাপত্তা ওই সময় নষ্ট হয়ে যায়, ঠিক কিনা? জানমাল নিরাপত্তাহীন হয়ে যায়। আলো আলো চলে গেছে, কেউ পকেটে হাত দিচ্ছে, কেউ জুতা নিয়ে দৌড় মারতেছে, কেউ সামনে সাজানো পণ্য নিয়ে চলে যাচ্ছে, কেউ ক্যাশ বাক্স থেকে টাকা নেওয়ার চেষ্টা করতেছে, কেউ টিজিং করতেছে, মহিলাদের সাথে বিভিন্ন ধরনের অশ্লীল ব্যবহার করতেছে, হাবিজাবি অনেক কিছু শুরু হয়ে যায়। তখন যদি এই মার্কেটের যে ম্যানেজার দায়িত্বশীল, উনি
হ্যান্ড মাইক হাতে নিলেন, নিয়ে ওয়াজ করলেন। কি ওয়াজ করলেন? ভাই সব, আপনারা যারা এই মার্কেটের মধ্যে আছেন, সাবধান, কেউ পকেটে হাত দিবেন না, কেউ দোকানের জিনিস নিয়ে পালিয়ে যাবেন না, কেউ জুতা চুরি করবেন না, কেউ ইভটিজিং করবেন না, সবাই ভদ্রভাবে থাকেন। হ্যাঁ, আমরা অপেক্ষা করি ইলেকট্রিসিটি আসার জন্যে, কারেন্ট আসার জন্য আমরা অপেক্ষা করি। এইভাবে উনি ওয়াজ করতেছেন, মাইকে ওয়াজ করতেছেন, হ্যান্ড মাইক নিয়ে ওয়াজ করতেছেন। আর না হয় ভয় দেখাইতেছে, দেখেন সাবধান, কেউ যদি উল্টাপাল্টা করেন, চুরিদারি করেন, তাহলে কিন্তু পুলিশকে খবর দেওয়া হবে, র‍্যাবকে খবর দেওয়া হবে, আপনাদেরকে পানিশমেন্ট দেওয়া হবে, শাস্তি হবে, জেল হবে, এই হবে, সেই হবে। ওয়াজ করে ভয় দেখায়। মনে রাখবেন, এই সমস্ত কোনো ওয়াজ নসিহত এই সময় আর কাজ হবে না, ঠিক কিনা? এই সময় এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ওয়াজ নয়, ওই সময় এখানে একটা লাইটের দরকার। আপনি যদি ইলেকট্রিসিটি না দেন, চার্জার লাইট জ্বালিয়ে দেন, অথবা জেনারেটরের ব্যবস্থা করেন, আইপিএস লাগাই দেন। অর্থাৎ এই সময় নীতিবাক্য, এই সময় ভয় দেখালে ডান্ডার ভয়েও কাজ হবে না, আইনের ভয়েও কাজ হবে না, পুলিশ র্যাবের ভয় দেখায়ও কোনো কাজ হবে না। এখন সমাধান একটাই, অন্ধকার দূর করতে হবে, না হলে সমাধান হবে না, ঠিক কিনা?
ভাইরা আমার, তো এই দৃষ্টান্তের মাধ্যমে আমি আপনাদেরকে যে কথা বলতে চাই সেটা হলো, আজকে আমাদের সমাজের মধ্যে যার যা মনে চায় তা শুরু হয়েছে। কেউ চুরি করে, কেউ ডাকাতি করে, কেউ প্রতারণা করে, কেউ দুর্নীতি করে, কেউ মানুষের টাকা মারে, কেউ জুলুম করে, কেউ টাকা খরচ নিয়ে দেয় না, কেউ বিদেশের নামে টাকা নেয়, পরে আর পাওয়া যায় না, জমি দখল করে, জায়গা দখল করে, ছেলেরা বাবার সাথে বেয়াদবি করে, বাবা ছেলেদেরকে উপর জুলুম করে। এই ধরনের এমন একটা অবস্থা, সুদ, ঘুষ, জুলুম, অবিচার, ব্যভিচার, রাহাজানি, এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, কোথাও শান্তি নেই, ঘরেও নাই, সমাজেও নাই, দেশেও নাই, কোথাও শান্তি নেই। কেন এই পরিস্থিতি?
এই পরিস্থিতির কারণ হলো যার যা মনে চায় কেন শুরু হয়েছে? এই কেন শুরু হয়েছে জবাব হলো, এই সমাজে মূর্খতার অন্ধকার নেমে এসেছে।